সোনারগাঁও উপজেলা জামপুর ইউনিয়ন সাত নং ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির সাবেক চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। স্টাফ রিপোর্টার লিটন বিশ্বাস জানান, শনিবার সতেরো জানুয়ারি বিকেলে মহজমপুর বাজার সংলগ্ন মাঠে সোনারগাঁও উপজেলা বিএনপির সহ কোষাধ্যক্ষ হাজী আল মামুন ভূঁইয়া এবং জামপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলামের সঞ্চালনায় জামপুর ইউনিয়ন সাত নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল লতিফ মেম্বারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনারগাঁও উপজেলা বিএনপির এক নং সহসভাপতি ও জামপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আল মুজাহিদ মল্লিক। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব খায়রুল ইসলাম সজীব। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আজহারুল ইসলাম সানোয়ার, সাবেক সোনারগাঁও উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মুস্তাফিজুর রহমান মামুন, সোনারগাঁও উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফ ভূঁইয়া, আবদুল্লাহ আল মামুন, ইঞ্জিনিয়ার মোশাররফ, জাকির হোসেন বাবুল, গিয়াসউদ্দিন, ওয়াহিদ বিন বাবুল। এছাড়াও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলার আহ্বায়ক জাকারিয়া, সোনারগাঁও উপজেলা জাসাসের সভাপতি আমির হোসেন, শহীদুল্লাহ সরকার, মতিউর রহমান, সুমন মিয়া, নান্টু, ফয়সাল বিন রিপন, যুবদল নেতা মনির হোসেন, engineer Faruk Shah Sultan, advocate Shimul, Shah Alam member Emon.